হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো আছো। আজকে শুক্রবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সকাল নটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সকালে সমস্ত রকম বাসি কাজকর্ম সেরে স্নান সেরে এই যে পুজো দিয়ে নিচ্ছি। এরপর যাব রান্না করতে। যদিও আজকে রান্না বান্না খুব একটা বেশি নেই, একদম সিম্পল রান্না বান্না, শুধু ভাত হবে, কালকে তরকারি আছে। আসলে আজকে যাব বাবার বাড়িতে, সেই জন্যই কিন্তু রান্না বান্না খুব একটা হবে না। কেন যাব সেটা তোমাদের একটু পরেই বলবো। সামনে তেরোই ফেব্রুয়ারি আমার আরিয়ান সোনার জন্মদিন, সেই উপলক্ষে কিছু জিনিস অনলাইনে অর্ডার করা হয়েছে আর সেগুলো এই যে আসতেও লেগে পড়েছে। এই যে আরিয়ান সোনার মধ্যে ওই কিছু জিনিসের মধ্যে একটা জিনিস অর্ডার করেছিলাম, এই তিনটে বই। এই বই তিনটে ভীষণ ভালো, একটু কার্ডের মতো বইগুলো, সহজে ছিঁড়বে না। একটাই ফ্রুটসের নাম ছিল, এছাড়াও ভেজিটেবলস ছিল, আর ওই যে এবিসিডি লেখা ছিল। এর আগেও তো আরিয়ান সোনাকে বই কিনে দেওয়া হয়েছে, তো ওই বইটা না আরিয়ান সোনা ছিঁড়ে ফেলেছে। ও তো অনেকটা ছোট, এখন এগুলো কিছুই বোঝে না। ও কিন্তু এখনও পড়তেও পারে না, এমনকি ঠিকমতো কথা বলতেও শেখেনি। তবে কিছু কিছু কথা বলতে শিখেছে, কিছু কিছু সবজির নাম, কিছু কিছু জীবজন্তুর নাম, এগুলো কিন্তু ও জানে। তো সেক্ষেত্রে বইগুলো কিনে দেওয়া, ও যাতে এগুলো দেখে একটু অনেক কিছুই জানতে পারে। বা ওই যে যেহেতু একা একা থাকে সারাটা দিন অনেকটা বোর হয়, বইগুলো নিয়ে না বেশ সুন্দর দেখি যে খেলা করে আর উল্টে পাল্টে দেখে আর অনেক কিছু বোঝা বা জানার চেষ্টা করে। আর তার জন্যই কিন্তু জন্মদিন উপলক্ষে বই কিনে দেওয়া হলো। জন্মদিন উপলক্ষে বই কিনে দিলাম, বইয়ের থেকে ভালো গিফট আমার মনে হয় হতেই পারে না। এই বইগুলো এখন ওর নাড়াচাড়া করলে পরে না আরও বেশি ভালো লাগবে ওর।
তো এই যে বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, এদিকে আরিয়ানের বাবাও রেডি হয়ে নিয়েছে, মুখ টুক পুরোই ঢেকে নিয়েছে। আসলে কি বলতো, হাওয়ায় না ঠোঁট ফেটে যায়, তার জন্য মুখ টুক ঢেকে নিয়েছে। ওদিকে আরিয়ান সোনাকেও রেডি করে দিয়েছি। আর এই যে সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছি, ঠিকঠাক সিঁদুর পরেছি কিনা তাও জানি না, তার কারণ কারেন্ট নেই, কিছুই দেখতে পাচ্ছি না। আর এই যে সাথে করে একটা বড় ব্যাগ নিয়ে নিয়েছি, যেখানে সব কিছু আছে। যেহেতু আজকে থাকবো, আজকে রাতটা থাকবো, থেকে আমরা কালকে সকালে চলে আসবো, তো সেক্ষেত্রে কিন্তু খুবই টুকিটাকি জিনিস নিয়েছি। তো চলো যাওয়া যাক।
ওদিকে আরিয়ানের পাপা রেডি হয়ে রাস্তায় একদম গাড়িতে উঠে পড়েছে। আর আমি এখন এই যে ঘরে টরে তালা দিয়ে সব কিছু ঠিকঠাক করে দেখে শুনে তারপর যাচ্ছি।
এখন ঘড়ির কাঁটায় সময় ওই আড়াইটে মতো, তো এখনই কিন্তু বেরিয়ে পড়ছি। তার কারণ ওই যে বিকেল হয়ে গেলে আবার কিন্তু ঠান্ডা লাগবে। আর পাতলা পাতলা সোয়েটার পরেছি, আরিয়ান সোনাকে একটা মোটা সোয়েটার পরিয়েছি। আরিয়ানের পাপা যদিও এখনও সোয়েটার পরেনি, তার কারণ বাইরে আজকে প্রচণ্ড রোদ, তো সেই জন্য না বেশ গরম গরমও লাগছে। আমরা বেশ অনেকটা রাস্তা চলে এসেছি, করিমপুরের প্রায় কাছাকাছি। আর আধা ঘন্টা পঁয়তাল্লিশ মতন মিনিট মতো গেলে হয়তো করিমপুরে পৌঁছেও যাব। চলো এবার তোমাদের বলি যে কেন হঠাৎ করে তিনজন মিলে এই যে বাড়ি চলে আসছি। আসলে কি বলো তো, আজকে আমার বান্ধবীর ছেলের অন্নপ্রাশন, সেক্ষেত্রেই কিন্তু বাড়ি আসা। আর আমার বান্ধবী কিন্তু একদম ছোটোবেলার বান্ধবী, তো তার ছেলেরই অন্নপ্রাশন, না আসলে কি আর হয় বলো তো। তো তার জন্যই কিন্তু তিনজনে এই যে তড়িঘড়ি করে চলে এলাম। যদিও জানো তো থাকবো না, ওই যে আজকে যাচ্ছি, আজকের রাতটা থেকেই কিন্তু কালকে সকালবেলায় আবার চলে আসবো। যেহেতু অন্নপ্রাশন বাড়ি আর শাড়ি তো পরবো, তো সেই জন্য না আমার শাড়ি পরলে অনুষ্ঠান বাড়িতে একটু খোপা করতে ইচ্ছে করে আর খোপায় একটু ফুল দিতে ইচ্ছে করে। তার জন্য এই যে সাদা কালারের ফুলগুলো দেখলে ওগুলোই নিয়ে নিলাম। প্রথমে গাজরা নেবো ভেবেছিলাম, ওই যে ঝুলছে দেখছো সাদা সাদা ফুলগুলো, ওগুলোর, কিন্তু ওই যে ওইগুলো আর নিতে পারলাম না, কারণ প্রচণ্ড দাম বলছে, একদম আকাশ ছোঁয়া, ওগুলোতে আর হাত দেওয়া যাচ্ছে না। যাই হোক, একশো টাকা দাম বলছিল এক একটা চেনে, তো সেই জন্য আমি আর নিলাম না। আর আজকে যেহেতু রোজ ডে, তার জন্যই কিন্তু হাজব্যান্ডের কাছ থেকে এই যে দুটো গোলাপও পেয়ে গেলাম। এই ছোট ছোট উপহারগুলো না আমার ভীষণ ভালো লাগে, এই ছোট ছোট কেয়ারগুলো আমার ভীষণ ভালো লাগে। আর ও দেখি সবসময় কিন্তু এটা করেই থাকে। আমরা কিন্তু এখন গিয়ে বাবার বাড়িতেই উঠবো। আসলে আমার বাবার বাড়ি কাছে, কিন্তু আমার বান্ধবীর বাড়ি, তো সেখানেই কিন্তু ওই যে অন্নপ্রাশনের অনুষ্ঠান, তো সেক্ষেত্রে বাবার বাড়িতেই যাব। শ্বশুর বাড়িতে এবার আর যাব না, এর পরের বার এসে আবার যাব। আর করিমপুরে একটা মিষ্টির দোকানে দাঁড়িয়েছি, এখান থেকে একটু মিষ্টি সিঙ্গারা এগুলোই কিন্তু নিয়ে নেওয়া হচ্ছে। এর মাঝে বেশ অনেকটা সময় পেরিয়েছে, এখন ঘড়ির কাঁটায় ওই সাতটা মতো বাজে। তো এই যে দেখো এখন কিন্তু রেডি হয়ে নিচ্ছি, শাড়িটা পরে নিয়েছি আর চুলটাও কিন্তু আমি বেঁধে নিয়েছি। এখন এই যে হালকা করে একটু লিপস্টিক পরে নিচ্ছি। যদিও আমি খুব বেশি মেকআপ করি না, ওই একটু ফেস পাউডার, একটু হাইলাইটার আর চোখে কাজল, আইলাইনার আর এই যে ছোটো লিপস্টিক, এটা তো মাস্ট, এটা তো দিতেই হবে বলো। খুব বেশি মেকআপ করে আমার মনে হয় আমার নিজেকে ভালোও লাগে না, আর আমার নিজে থেকেই না করতে একদম ভালো লাগে না। তো এই যে দেখো আমি পুরোপুরি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছি। অন্যদিন মালা পরি না, কিন্তু আজকে কি মনে হলো যে এই মালাটা পরি, কারণ এই মালাটা আরিয়ানের পাপা আমাকে অনেক দিন আগে দিয়েছে, বিয়ের প্রথম বছরেই, কিন্তু আমার পরাই হয় না। ভীষণ ভালো লাগে মালাটা দেখতে। আর এই যে চলে এসেছি কিন্তু অনুষ্ঠান বাড়িতে। আর এটা হচ্ছে আমার একটা বান্ধবী, আমার এই বান্ধবীটার নাম টুকটুকি। আর এই যে দেখছো আকাশি কালারের শাড়ি পরে যে বান্ধবীটা, ওর নাম সুপর্ণা, আর ওর ছেলে এই যে স্বর্ণ। আর আজকে কিন্তু এই স্বর্ণর অন্নপ্রাশন। আমাদের এই টিমে আরও দুটো বান্ধবী আছে, তাদেরকে আমি আর তোমাদের এখন দেখাতে পারছি না, কারণ তারা এখানে নেই। তাদেরকেও বলেছে, তারাও এসেছে, কিন্তু তারা একটু মানে একজন দেরিতে এসেছে, একজন আছে, কিন্তু তাও দেখাতে পারছি না। তো যাই হোক, এই যে এখন কিন্তু আমরা একটু সবার সাথে ওই যে ছবি তুলে নিচ্ছি পুচকোটার সাথে। আর শীতের রাত বুঝতেই তো পারছো, তার উপরে চাদর সোয়েটার পরিনি, একটু কফি তো খেতেই হবে, কফি না খেলেই না। তার জন্যই কিন্তু ওই যে সবাই মিলে একটু কফি নিয়ে নিচ্ছি আর এখন কিন্তু খাচ্ছি। তারপর এই যে এখানে কিন্তু এখন ফ্যামিলি ফটো হচ্ছে। আর এইসব দেখে না আমার আরিয়ানের অন্নপ্রাশনের কথা মনে পড়ে যাচ্ছে। তো চলো এই যে দেখো চলে এসেছি বাড়িতে। আর এখন বেশ অনেকটা রাতও হয়েছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, তার কারণ কালকে সকাল সকাল আবার বেরোতেও হবে। আর এখন আবার অনেকটা কাজ আছে, এই যে চুলের কাঁটাগুলো খুলতে হবে। চলো টাটা সবাইকে।